ত্রিশালে মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের ২৮তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণ র্যালি অনুষ্ঠিত। এস.এম রুবেল আকন্দের ভিডিও তথ্যচিত্রে ANB desk report. ময়মনসিংহে ত্রিশাল উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের ২৮তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে উপজেলা প্রজন্ম দলের উদ্যোগে বিকাল ৩টায় ত্রিশাল শহীদ সৈয়দ নজরুল বর্ণেরালী উপজেলার প্রধান প্রধান সড়ক ঘুরে এসে ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির ডাক্তার মাহবুবুর রহমান লিটনের বাসভবনের সামনে আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের সভাপতি রাশেদুল ইসলাম রাশেদ, সাধারণ সম্পাদক আব্দুল হান্নান হাবিব কারু ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফাহিম হাসান। এস.এম রুবেল আকন্দ, ত্রিশাল, ময়মনসিংহ। বিস্তারিত ভিডিও তথ্যচিত্র।
শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। বাবা মায়ের।
দিতে চাই যে জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম দলের কমিটিটা হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা ধরে রাখা, অর্থাৎ ৭১-এর পরে যাদের জন্ম হয়েছে তারাই এই মুক্তিযুদ্ধের প্রজন্ম দলের অংশগ্রহণ করতে পারেন। এই দেশের সার্বভৌমত্ব রক্ষায় কাজ করবে এবং যতবার দেশের জন্য মুক্তিযুদ্ধ দরকার হবে ততবারই এই মুক্তিযুদ্ধের প্রজন্ম দলের সৈনিকরা দেশের জন্য লড়বে ইনশাল্লাহ। এবং আমি খুব অল্প সময়ের মধ্যেই বিভিন্ন ইউনিয়ন এবং ওয়ার্ড শাখা কমিটিগুলো করার জন্য কাজে নামবো ইনশাল্লাহ। খুব শীঘ্রই, অতি শীঘ্রই আমরা ১২টা ইউনিয়ন কমিটি নিয়ে কাজে নামবো ইনশাল্লাহ।
আচ্ছা জনাব রাশেদ সাহেব, আপনার কাছে কি নিচে ছেলেরা বা আমাদের আরো যদি নেতাকর্মী এড হতে চায় তাদেরকে কি বার্তা দেবেন?
এখানে সবার জন্যই উন্মুক্ত। মুক্তিযুদ্ধের প্রজন্ম দল হচ্ছে জাতীয়তাবাদী শক্তিতে যারা বিশ্বাস করেন, জাতীয়তাবাদী দলকে যারা ভালোবাসেন এবং যারা জাতীয়তাবাদী দলের সৈনিক, তাদের জন্য, সবার জন্য উন্মুক্ত এই জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম দল। অর্থাৎ 1971-এর পরে যাদের জন্ম, তারাই চাইলে এই প্রজন্ম দলের সাথে যুক্ত হতে পারেন, মুক্তিযুদ্ধের প্রজন্ম দলের সৈনিক হতে পারেন।